হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? বুধবার সকাল 6টা বাজে এখন, আর সকাল সকাল উঠে পড়েছি কারণ তুর্য স্কুলে যাবে। আর দেখো সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়েছি খিচুড়ি, ওর পছন্দের খিচুড়ি, মসুর ডালের খিচুড়ি বানিয়েছি আজকে। আমার পুচকুটাও এই খিচুড়িটা বেশ পছন্দ করে। তো আর আজকের ওয়েদারটাও বেশ রোদ রোদ আর গরম। তারপরে এসে ওরা তো চলে গেল, ঘরে এসে তারপরে স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম। সবার আগে এই পুজোটা দিয়ে নিলে মনে হয় যে সব কাজই প্রায় শেষ। আর তারপরে এই তো নিজের খাবারটুকু নিয়ে বসলাম। ওই একটু স্প্রাউট আছে, টমেটো, শসা, গাজর আর পেঁয়াজ আছে একটা, আর বিট নুন, এই দিয়ে একটু মেখে নিলাম। আর এই তো দুপুরের রান্না বসিয়ে দিয়েছি এদিকে। এখানে হচ্ছে লাউয়ের খোসা, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করছি একটা, আর ভাতটাও বসিয়ে দিলাম। ওই সকাল 10টার পরে রান্নাঘরে এলে একটার পর একটা, মানে কোনো চুলাই খালি যায় না, মানে দুটোতে দুটো বসিয়ে দিই তো চটজলদি হয়ে যায়। তো রান্না হতে গেলেও রান্নার জোগাড় আগে করতে হয়, তো জোগাড় একটা রান্না বসিয়ে দিয়ে আরেকটার জন্য জোগাড় করি। এদিকে ভাজাও হয়ে গেল, প্রায় ভাতটাও হয়ে গেছে। তো স্প্রাউট খাওয়ার কিছুক্ষণ পরেই একটা আইসক্রিম খেয়ে নিলাম, আর আইসক্রিমটা আমার খুব ফেভারিট। আর এই যে মাছটা দেখলে, এটা হলো দুইটা পুচকুর জন্য করছি। এই সিরিয়ালটা গতকালকে মিস করে গিয়েছিলাম, তো এই 1:30টার সময় হয় প্রত্যেক দিন দুপুরে, তাই রিক্যাপটা দেখছি। আর এদিকে আমাদের রান্নার জন্য হচ্ছে ইলিশ মাছ। মাছটা আজকে ভেজেই রান্না করবো, আর ওদের জন্য তো রুই মাছ হালকা করে সর্ষে দিয়ে করে নিলাম, অল্প তেল মশলায়। তো ইলিশ মাছ বেসিক্যালি আমি ভেজে রান্না করি না, কিন্তু আজকে যেহেতু মাছ ভর্তি ডিম পেটে, তো এই ডিমগুলো বেরিয়ে না যায় এজন্য হালকা করে এপিট ওপিট করে ভেজে নিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, অবশ্যই দিতে হবে, তারপরে কাঁচা লঙ্কা, মেথি এবং রাঁধুনি। সবজিটা দিয়ে এবার নুন হলুদ দিয়ে দিলাম, ভেজে নেব। তো খাবারের জন্য আমরা ব্যবহার করছি এখন ওই সন্দক লবণটা বা রক সল্ট যেটা বলে, ওই তো এই লবণটা বেশ হেলদি, মানে ওই সাদা লবণটাকে অ্যাভয়েড করাটাই ভালো। তো আমরাও শুরু করেছি, তো কোনো অসুবিধা কিছুই হচ্ছে না। পূজার রান্নার জন্য আমরা যেই লবণটা ইউজ করি সেটাই হচ্ছে এই লবণ। তারপরেই দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ওই ফুটানো জল, ফুটানো গরম জলটা। তারপরেই কিছুক্ষণ পরে দিয়ে দিলাম মাছগুলো। তো যেহেতু মাছের ডিম আছে, শেষে একটু আদা বাটা আর পিটুলি গলিয়ে নামিয়ে নিলাম। আর এই তো রান্না দেখো কমপ্লিট আমার। মাছের ঝোলটা এখনও ফুটছে লো ফ্লেমে, এই রান্নাটা লো ফ্লেমেই করে নিতে হয়। তো তারপরে এই তো ঘরে এসে দুটোর অত্যাচার দেখো, স্কুল থেকে এসেই ভাইয়ের সাথে শুরু হয়ে গেছে দুষ্টুমি দুটোর।
তুর্যকে খেতে দিয়ে দিই, 2টা বাজে এখন। আসলে সারাদিন ও বাড়িতে যদি থাকে মানে তাহলে দুটো মিলে যা অত্যাচার শুরু হয়, আর ও স্কুলে গেলে পুচকুটাও চুপচাপ কার্টুন দেখে, অত দুষ্টুমি করে না। তো তুর্যকে খেতে দিয়ে দিই। 4:30 প্রায় বাজে, তিনি যাচ্ছেন খেলতে, আর ওর বাবাও যাবে একটু ওয়াকিংয়ে, দুজন মিলে বাস শুরু হয়ে গেল। আর পুচকু আজকে আর দুপুরবেলা কোনো ঘুম নেই, তো ওকে তো সেটা করলে হবে না। দেখো বাইরে রোদ এখনও কত। বিকেলের জন্য অনেক দিন পর আজকে একটু আলুর পাকোড়া
বানালাম। ওই তো একটুখানি বেসনে জোয়ান আর কালো জিরে
দিয়ে করলাম, নুন হলুদ দিয়েছি আর আলু গোল গোল করে কেটে ভেজে নিলাম। আর এদিকে দেখো 6:30 বাজে। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে অন্য আরও একটি ব্লগ নিয়ে। Thank you so much.